হ্যালো বন্ধুরা, গর্ভাবস্থার শেষ তিন মাসে মায়ের শরীর ও শিশুর দ্রুত বিকাশ ঘটে, তাই এই সময়ে সঠিক যত্ন নেওয়া ভীষণ জরুরি। আজকের এই ভিডিওতে জানবো শেষ তিন মাসে গর্ভবতী মায়েরা কি খাবেন এবং এড়িয়ে চলবেন আর কিভাবে যত্ন নেবেন। এখন আমরা জানবো শেষ তিন মাসে গুরুত্ব। গর্ভাবস্থায় এই সময়ে শিশুর ওজন বাড়ে, মায়ের শরীরও অনেক পরিবর্তন ঘটে, তাই পুষ্টিকর খাদ্য গ্রহণ, সঠিক যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন শুরু করি গর্ভবতী মায়ের কি খাবার খাওয়া উচিত। বিশেষ করে প্রোটিন জাতীয় খাবার বেশি করে খাবেন, যেমন ডিম, মাছ, মাংস, ডাল ও দুধ ইত্যাদি। এগুলোতে প্রচুর পরিমাণে প্রোটিন পাওয়া যায়। গর্ভবতী মায়ের ক্যালসিয়াম খাওয়া ভীষণ জরুরি। কোন কোন খাবারগুলোতে ক্যালসিয়াম পাওয়া যায়? দুধ, পনির, পালং শাক শিশুর হাড় মজবুত করার জন্য ভীষণ দরকার। ফল ও সবজি, গর্ভবতী মায়ের ফল ও সবজি খাওয়া ভীষণ জরুরি, যেমন লেবু, কমলা, আমলকি। এগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়, যার ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ভীষণ সাহায্য করে। ফল ও শাকসবজি পেট ভালো রাখতে সাহায্য করে, যেমন কোষ্ঠকাঠিন্য দূর করে। পর্যাপ্ত পানি পান করুন, অন্তত প্রতিদিন আট গ্লাস পানি পান করা উচিত। পানি শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে। হালকা ও সহজপাচ্য খাবার, ওটস, ভাত, রুটি নিতে পারেন। এখন আমরা জানব গর্ভবতী মায়ের কি কি খাবার এড়িয়ে চলা উচিত। কম সেদ্ধ করা খাবার অবশ্যই এড়িয়ে চলবেন। অতিরিক্ত চিনি, তেল, জাল খাবার পরিহার করুন। কফি এবং চা সীমিত পরিমাণে খাবেন। ধূমপান ও মদ্যপান একদম নিষিদ্ধ। খুব ঠান্ডা খাবার এবং খুব গরম খাবার থেকে বিরত থাকুন। এখন আমরা জানব গর্ভবতী মায়ের অতিরিক্ত যত্ন। প্রতিদিন হালকা হাঁটাহাঁটি করুন। প্রেগনেন্সি যোগ ব্যায়াম করতে পারেন। নিয়মিত বিশ্রাম নিন। পর্যাপ্ত ঘুম ভীষণ জরুরি। কোনো যদি সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই ডাক্তারকে জানাবেন। মানসিক চাপ থেকে বিরত থাকুন। পরিপাটি ও শান্ত পরিবেশ রাখুন। আশা করি ভিডিওটি আপনার উপকারে আসবে। গর্ভাবস্থায় এই বিশেষ সময়ে ঠিক যত্ন নিয়ে সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, ভালো থাকুন।